আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ মারুফ আহমেদ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা যারা ic রিপেয়ার করে থাকি তাদের জন্য কম দামের এবং কি বেশি দামের, যারা হচ্ছে প্রিমিয়ার লেভেলের যারা রিপেয়ার করে থাকে, প্রিমিয়ার একদম প্রিমিয়ার বাইরে যারা কাজ করে তারা এই বিষয়গুলো ভালো বুঝবে। বাংলাদেশে অনেকেই প্রিমিয়ার লেভেলের ওয়ার্ক করে থাকে, কাজ করে থাকে। তো যাই হোক, দুইটা হট এয়ারগান নিয়ে কথা বলবো। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে JBC ব্র্যান্ডের, যেটা হচ্ছে যে একদম স্পেনের প্রিমিয়াম কোয়ালিটির তৈরি, 150 ডিগ্রি সেলসিয়াস থেকে 450 পর্যন্ত এটাতে তাপমাত্রা আমরা পায়ে থাকি। তো এখানে খুব প্রযুক্তি ইউজ করছে, এখানে খুব সূক্ষ্ম সেন্সর, যেটা হচ্ছে যে মানে অনেক অনেক সুন্দর। এটার প্রাইস কেমন হয়, এটা দিয়ে কাজ করলে কেমন কাজ করা যায়, এটা নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে এটা যদি আমরা প্রাইসের দিকে আসি তাহলে দেখাবো, আমরা ওয়েবসাইটে দেখাই। তো এখানে আমি যেহেতু ওমানে আছি, 1413 ওমানি রিয়াল দেখাইতেছে, মাথা ঘুরে যাবে, 4,44,676 টাকা। তো আমার মতো টেকনিশিয়ানের পক্ষে এটা কেনা সম্ভব না, যারা প্রিমিয়ার লেভেলে কাজ করে তারা খুব সহজে এটা নিয়ে নিতে পারবে। কিন্তু এটা কিন্তু একটা স্বাদের একটা জিনিস, খুব শখের, যারা কাজ করে থাকেন এটা দিয়ে, কিংবা এটা সম্বন্ধে যারা জানে ওরা বলতে পারবে এটা। তো যাই হোক, এটা অনেক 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 এক্সপেন্সিভ, সবার জন্য না এটা। তো এটা নিয়ে বেশি কথা বলবো না। আমাদের চায়নাতে যে হট এয়ার গানটা তৈরি হয়েছে, মানে খুব পপুলার, সেইটা নিয়ে এখন একটু বলবো। আপনারা নিলে এই হট এয়ার গানটা নেবেন। এটা হচ্ছে কুইক ব্র্যান্ডের 861 DW। এটা আমি বর্তমানে ইউজ করতেছি, আমি বর্তমান এইটা ইউজ করতেছি। এটার প্রাইস সম্বন্ধে যদি আপনাকে দেখাই, দেখেন ওয়েবসাইটে দেখলে, এখানে দেখেন, এটাতে ইউরোতে আমি হিসাব করছি, একটু কম বেশি হইতে পারে, 30 থেকে প্রায় 35 হাজারের মতো আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এখন এটা নিয়ে কিছু কথা বলবো আমি।
আমরা যারা অ্যাপেল এবং কি অ্যান্ড্রয়েডের সমানভাবে কাজ করি, এই হট এয়ার গানটা যারা ইউজ করে এরা বলতে পারবে যে এইটা কত ভালো। আপনারা নতুন যারা নিতে যাচ্ছেন নির্দ্বিধায় নিয়ে নেবেন, এটা নির্দ্বিধায় নিয়ে নেবেন, আপনি ভালো কাজ করতে পারবেন। আপনি কি করবেন, এটা অরিজিনাল কিনা সেটাকে নিশ্চিত হবেন যে এটা অরিজিনাল। দেখেন এখানে কালার গ্রেডটা দেখেন, এটা যদি এরকম কালার থাকে আপনি খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কপি হয়, তো কপি থেকে সাবধান থাকবেন। আর হচ্ছে এটা নেওয়ার পর আপনি যেটা করবেন, এটার ক্যালিব্রেশন করে নিতে হবে। আমার একটি ভিডিও আছে, আপনি আমার চ্যানেলে পাবেন ক্যালিব্রেশনের, তো সুন্দরভাবে ওই ভিডিওটা দেখে ক্যালিব্রেশন করে নেবেন। আর এটা দিয়ে স্মুথলি আপনি এখানে দ্রুত আপনি আইসিতে হিট করতে পারবেন। তারপর হচ্ছে যে কানেক্টরগুলো আছে প্লাস্টিক জাতীয়, ওইগুলা খুব ভালোভাবে ইয়া করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আর নতুন যারা আছে এদের জন্য এটা বলতেছি আমি, অনেকেই এটা নিয়ে অনেক মাতামাতি করছে এর আগে, অনেক দিন যাবত চলতেছে মার্কেটে। চায়না পণ্য কিনে হন ধন্য, এটা অনেক ভালো। আপনি আপনার নিকটস্থ যে সেলার পয়েন্টগুলো আছে ওইখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো দুইটা হটগানের ইয়া দেখালাম, বেশি কথা বলবো না। নির্দ্বিধায় এটা নিয়ে নিতে পারেন। আমাকে অনেকে বলছে যে ভাই কোনটা নিব কোনটা নিব, তো অনেক দিন যাবত আমি বলে আসছি। আমি 2 বছরের উপরে, সরি আরো বেশি হবে, প্রায় 3 বছরের উপরে হবে এইটা দিয়ে কাজ করতেছি। তো এটা অনেক আগে আসছে মূলত মার্কেটে। আপনারা যারা এখনো এটা মার্কেটে আছে, আপনারা যারা নিতে চাইতেছেন এইটাই নিয়ে নেবেন, বেস্ট, কমের মধ্যে, কম বাজেটের মধ্যে খুব ভালো একটা হট এয়ার গান, ঠিক আছে? তো কুইকের এরপরেও নতুন ভার্সনের অনেকগুলো আসছে, তবে আমি এইটাই বেটার পাইছি। আর আপনারা যারা ইউজ করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানাই দেবেন যে আপনারা কেমন ফলাফল পাইছেন এটা থেকে। হয়তোবা অনেকের এরকম ভিডিও দেখার সময় হয় না, তবে আমার চাইতে যারা সিনিয়র আছে ভালো কাজ করে তাদেরকে বলবো যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই এখানে একটা কমেন্টস করে যাবেন। এই ছিল বলার। আমি শুধুমাত্র এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য যে বেশি দাম এবং কি কম দাম, কই হয়েছে 4.5 লক্ষ টাকা, কই হয়েছে 30,000 35,000 টাকা। আসলে কম দামে ভালো কিছু পাইতে হইলে আপনাকে চায়না থেকে নিতে হবে। দেখেন JBC কিন্তু স্পেনের একদম প্রিমিয়াম, ওইখানে ওরা যে সেন্সর ইউজ করছে মানে অতুলনীয়। তবে ওই রেঞ্জের কাজ আমি যদি করে থাকি, যেমন যারা হচ্ছে যে অ্যাপেলের অথরাইজেড শপে যারা কাজ করে, রিপেয়ার যেই অথরাইজেড ইয়াগুলো আছে, রিপেয়ার পয়েন্টগুলো আছে, ওইখানে যারা কাজ করে তারা ওইগুলা দিয়ে কাজ করে। তো হয়তো আমি কিছু সামান্য হইলেও বুঝাইতে পারছি। আজকে আর বেশি কিছু বলবো না, হয়তো বুঝে ফেলছেন যে কি কথা বললাম আমি দুইটার সম্বন্ধে। আমার সবচাইতে রিকোয়ারমেন্ট থাকবে বেশি যে এইটাই নিয়ে নেবেন, আর যারা শখের বসে কিংবা ভালো কাজ করেন তারা ওইটা নিয়ে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।